হ্যাঁ টক দে। হ্যাঁ এই বসেন, আমি এদিকে আয়।
হাত ভিডিও করে, মুখ ভিডিও করার দরকার নেই।
না ও ভাই, হ্যাঁ না, ওর ওসব সমস্যা, এগুলো দেখি কি করে
কার ভিডিও আসবে না সাথে?
এই টক দে দুটো।
কাজ করে শেষ না হতে কি।
টকটা একটু কোনা সুস্থ রাখতে হয়ে যাচ্ছে।
50 50।
মেয়ে মানুষ এত খাওয়া খায় যে ও লোকের হাত আজকে হাত বিরাম যাবে।
এ কেক কত নে?
20 টাকা কাজ করি না, কাজ করি না, কাজ করলে ভেঙে যাবে।
হ্যাঁ বসেন।
কি ছেলের বার্থডে কেক? বাজারে যেতে হবে তো সেই ইয়ে কিনতে, কালকে যাওয়া না আজকে
হ্যাঁ এই টাকাটা ধর
আজকে চলো, আজকে একেবারে
না, আজকে যাবো না, কালকে ছুটি রই না, কালকে সকালে যাওয়া না, এখন
হ্যাঁ
ভাই।
রাত্রি বাতাসা। আল্লাহ আমার ছেলে নিয়ে আসিনি।
হ্যাঁ।
এই এত সময় পর্যন্ত বাতা হচ্ছে কি বেলুন দাও।
তোর ফুচকা কটা? হ্যাঁ চটপটি 50 30 50 30। ও থৌ হয়নি থৌ।
বেলুন কিনতাও
হ্যাঁ এ নাই। ও ভাই তোর আলু মাখাই দিতে হবে তো এই কারণে। বসো বসো বসো। আলু কই? আর লোকজন আসেনি আজকে, খুব কম।
আজকে লোক আসেনি, হেল্পার আসেনি, একা পেরিয়ে ওঠা তো দুঃসম্ভব।
একজনে তাড় করায় দেন ধরিয়ে নি,
একজনের ধরিয়ে নিয়ে দাঁড় করাই দেন,
কারো দিতে হবে না, একা তো লাগে না,
একা লাগে না,
কষ্ট হয়ে
একা লাগে
কষ্ট হয়ে যাবে না।
যাবে নাকি?
লোক আছে। হ্যাঁ আপনাদের কটা? আপনাদের কটা?
আমাদের আমাদের কটা বললে দিয়ে
হ্যাঁ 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 ও নিয়ে যাবেন না?
হ্যাঁ নিয়ে যাবো।
কটা বলেছি?
ওটা ওটা আলাদা, ওই আলু মাখাই দিচ্ছি। হ্যাঁ হবে না, আমি আলাদা দিচ্ছি।
আমি কি প্যাকেট করে দেবো না নাকি?
50 30 বাইপাস ছাড়া কমাই দিচ্ছি।
চটপটি কত করে?
50 30
তা আমাকে 30 টাকাটা দেন,
খাবেন না? এ টকের কাপ।
দাঁড়াই থেকে
হ্যাঁ ছটা সেখানে
চটপটি তারা খাইতে থাকি,
এক বাটি দেন, তিন চারজন মিলে চারটি থাকি।
এক বাটি দেন, আমরা তারা খাতে থাকি।
টকের কাপটা আছে কিনা আমি দেবো খেতে কনে নিয়ে যাচ্ছি? ও নিয়ে যাবি কনে? না বলিয়ে আন্দাজা তুলে না। এ টকের কাপ নাই, টকের কাপ নাই।
দেখি দেখো বাড়ি খাবি।
ওই গ্যাস বেলুন ব্যাগের বাড়ি একটা কিনতে
এত পরিমাণ ফাস্ট যে কাজ করি শেষ নেই হচ্ছে না।
নেয় নেয় নেয়। তোর কটা? এ কটা দিয়েছি ফুচকা? তোমাদের না, এ তোমার কটা? হ্যাঁ এদিকে আয়।
আচ্ছা আমাদের এক বাটি চটপটি দেন রে, খাচ্ছা কি
দুই দিচ্ছি। হ্যাঁ
বলিও তো পারছি না।
এ নাও একটা নাও, এ নাও একটা নাও।
এইটা ধরেন ফুচকা খাও, চটপটি
হ্যাঁ ওটা
আমি বললাম
দিচ্ছে না।
দিয়ে ওই
চটপটি খাবো, দিল ফুচকা।
হ্যাঁ ফুচকা দিচ্ছে তাই খাইতে থাকো।
খাতে লাগে নি, খাতে লাগে।
না না এই যাই রাখো, এই যাই রাখো, ফাউ হাতে নাচ্ছ কেন?
হ্যাঁ ফুচকা বানাচ্ছে না, প্লেট দে, প্লেট দে। 230। হ্যাঁ ও এই ধারা বসে নেই। এবার শোন, ফুচকা কটা, এই চটপটি বানা, আর চটপটি কটা, এ দুটো পার্সেল দে ফুচকা। কি আমার বল, কোন জায়গায়? তা আমাদের ওটা খেয়াল নেই, ওটা আপনারা শুনে দেখেন।
নাও যাও খাও।
হ্যাঁ হ্যাঁ 30 টাকা দামের দুটো ফুচকা দিবে দুই পাত করে, তাই না? কইছে
ফুচকা সেই রকম, ভিড়ও যেরকম ফুচকাও সেই রকম।
চটপটি কটা, ফুচকা কটা?